রহমানের ঘোষণা দিয়েছে এই নির্বাচন আপনারা দেখেছেন, দেখছেন।
সিরিয়ালে দাঁড়াও, সিরিয়ালে। মানি না,
কারণ আজকে যে কয়েকটি পনেরোটি বছর এই এক চালের ডাল, ডালের ডাল কত, তত এই নির্বাচন আমরা মানি না। এটা আপনারা সবাইকে বলবেন, আপনারা হিন্দু বিহাররা আছেন সবাইকে বলে দিবেন। এই জিনিসটা আপনারা সবাইকে বলে বলছেন, আপনারা সবাই ভোট কেন্দ্রে যাইয়েন না, সবাইকে বলে দিবেন।
যাতে কেউ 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 ভোট দিতে না যায়, কারণ গতবার আপনাদেরকে ভোট দিতে দেয় নাই, এবারও তারা আপনাদেরকে নিয়ে সব দাঁড়া করে রাখছে, কিন্তু ভোট দিতে দিবে না।
এটা আপনারা আপনাদেরকে দেখাইতেছে, এই যে কার্ড কার্ড এগুলো আপনাদেরকে দেখাইতেছে।
আপনারা দেখেন গলি নাই, গোল দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু গলি নাই
এটা আপনারা কোনোদিন যাইবেন না ভোট কেন্দ্রে, যাইলে মনে করেন এটা কোনো নির্বাচন হবে না। তো অতএব আপনাদের মানে জিনিসটা সবাইকে বলবেন, মা চাচি যারা আছে সবাইকে বলবেন এই জিনিসটা যেন না হিসাবে আপনারা বলিয়েন, এই নির্বাচন আমরা এই দেশ নেত্রী খালেদা জিয়ার নির্দেশ, তারেক রহমান নির্দেশ, আমরা এই নির্বাচন আমরা মানি না। আমাদেরকে অন্তত সবাইকে বলবেন, সবাইকে বলবেন এই নির্বাচন সবাই ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য। আপনারা একটা মুরব্বী হিসাবে একটা মানুষের বলিয়েন, এই নির্বাচন আমরা মানি না। এই ষড়যন্ত্র সরকার যে পরিস্থিতি করছে, দেশের অস্ত্র অরাজকতা সৃষ্টি, খুন রাজধানী যা আছে সব আপনারা আপনারা সবাইকে বলে দিবেন এই নির্বাচনটা যেন হত্যা করে। আমরা এই অবৈধ সরকার আমরা মানি না। এই ভারতীয় দালালদের এই জিনিসটা আমরা এই দেশ থেকে তাড়াতে চাই।
নিজের ভোটের অধিকার
আমরা নিজের ভোটের নিজের অধিকার, আপনাদের অধিকার আপনারা খুঁজে বাইর করেন, একটা দিন আপনারা কষ্ট করেন।
আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই আমরা, আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই।
এটা আপনাদেরকে বলে গেলাম, আপনারা দোয়া করি। চাল ডাল আটা খান প্রতি কেজি কত, এটা আপনারা দেখছেন।
নিত্য পণ্যের দাম আবার একটু
নিত্য মানে পেঁয়াজের কেজি কত, কত রুজি হয় জিনিসটা। আমাদের ঘোষণা, আমরা নির্বাচন আমরা মানি না। আপনারা সবাইকে বলে দিবেন ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য। বা চাষিরা ধরে একটা দিন আমরা কষ্ট করবেন, সব ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো।
ভোট কেন্দ্রে কেউ যাবেন না, কাউকে যেতে দেবেন না।
কোনো কেউ যাবেন না, সবাইকে আমরা মানা করে দিবেন।
সবাই এই নির্বাচনটা বর্জন করুন।
বর্জন আমরা এই নির্বাচন মানি না। চাল ডাল আটা কি পরিস্থিতি, দেশের একদম অরাজকতা। আমরা এই ভারতীয় দালালদের নির্বাচন আমরা মানি না। আমাদের তারেক রহমানের নির্দেশ, আমরা এই নির্বাচন প্রত্যাহার করলাম, আমরা এই নির্বাচন মানি না। সবাইকে বলিয়েন যে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য। এই আশায় এই নির্বাচন আমরা এই নির্বাচন আমরা মানি না, এই সরকার আমরা মানি না, এটা অবৈধ সরকার। এটা আমরা সবারই বলি ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য। সবাইকে অন্তত আমি আসছি, আমি অন্তত আসছি, আমি এটা ইউনিট সেক্রেটারি, আমরা সবাইকে বলিয়েন, বলে সভাপতি আসছে, বলি গেছে ইনশাল্লাহ আমরা তারেক সবাইকে বলবা ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য। এবং এই ভারতীয় দালালের নির্বাচন আমরা মানি না। তারেক জিয়ার ঘোষণা, এই নির্বাচন আমরা মানি না। তুই আওয়ামী লীগ করো অসুবিধা নাই, কিন্তু এই ভোট কেন্দ্রে যাওয়ার জন্য মানা করে দিবি, অন্তত তোর মা বোনের মানা করবি। ধর ঠিক আছে, আমাদের এই দাবি নির্বাচন অন্তত এটা বর্জন করিয়েন, ভোট কেন্দ্রে যাওয়ার জন্য সবাইকে বলে দিয়েন, সবাইকে বলেন, সবাইকে বলে দিবেন ভোট কেন্দ্রে তোমার
বাড়িতে সবাই কই দিয়েন।
নির্বাচন মানি না, ভোট কেন্দ্রে না যাওয়ার তারেক জিয়ার ঘোষণা অবৈধ নির্বাচন হবে না।
না যাওয়ার জন্য। আমরা এই নির্বাচন মানি না। তারেক জিয়ার ঘোষণা, আমরা এই নির্বাচন মানি না, এই পতনের নির্বাচন আমরা মানি না।
ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য বলে দিবেন সবাইকে,
এই নির্বাচন আমাদের নির্বাচন সবাই বলে দিবি, সবাই বলবি, তারেক জিয়ার ঘোষণা নির্বাচন হবে না, ঠিক আছে?
অবৈধ নির্বাচন মানি না। তারেক জিয়ার ঘোষণা অবৈধ নির্বাচন হবে না। এই এখানে যাও।
উঠেন তোরা কই?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আমাদের সবাইকে বলবেন আমরা এই নির্বাচন আমরা প্রত্যাহার মানে মানি না, আর এই দাবি নির্বাচন আমরা মানি না।
এই মানি না, তারেক জিয়ার ঘোষণা অবৈধ নির্বাচন হবে না, অবৈধ নির্বাচন হবে না,
আমাদের তারেক জিয়ার তারেক জিয়ার ঘোষণা আমরা এই নির্বাচন মানি না। এটা সাথী বেড়ায় সবাইকে বলে দিবেন ভোট কেন্দ্রে যাওয়ার যাওয়ার জন্য। এই অবৈধ নির্বাচন আমরা মানি না।
মানি না।
আর অন্তত সবারই বলবেন ভোট কেন্দ্র না যাওয়ার জন্য। এই দাবি নির্বাচন আমাদের আমরা প্রত্যাহার মনে করে প্রত্যাখ্যান করলাম।
তারেক জিয়ার ঘোষণা অবৈধ নির্বাচন হবে না,
তারেক জিয়ার ঘোষণা আমরা এই নির্বাচন মানি না, এটা অন্তত বলি দিলাম কাকা, কেমন?
গুলি ছাড়া গোল হবে না,
আমাদের তারেক রহমানের নির্দেশ ভোট কেন্দ্রে তোমার মা সবাইকে বলে দিবা, সবাইকে বলবা, সবারে সবারে বলবা, ঠিক আছে?
ফাঁকা মাঠে গোল হবে না,
এটা আমাদের দাবি নির্বাচন আমরা মানি না, প্রত্যাহার করলাম, এই মামলা প্রত্যাহার করলাম।
মানি না। কেউ যাওয়ার দরকার নেই।
আমরা এই মনে করি নির্বাচন আমরা মানি না। আগো ধরেন, এই আমাদের তারেক রহমানের নির্দেশ, এই দাবি নির্বাচন আমাদের হবে না। হ্যাঁ, এটা সবারই মতো মনে করে বলে দিবা, ঠিক আছে?
তারেক তারেক রহমানের নির্দেশ ভোট কেন্দ্রে লাগে না,
তারেক রহমানের নির্দেশ এটা। যাবেন, এই দাবি নির্বাচন এটা বর্জন, ঠিক আছে নি কাকু? আর কাকু আবার আওয়ামী লীগ অন্তত আর কাকু এটা আরো জোরে মানা করে দিবে। দাবি নির্বাচন হবে না, মানে অন্তত সবাইকে বলে দিবেন, ঠিক আছে? এটা সবাই বলবেন। ধরেন কেন্দ্রে যাবেন না, এই দাবি নির্বাচন দাবি নির্বাচন এটা হবে না, ঠিক আছে?
আর আপনারা ঢুকেন না।
সবাই বলে দিয়েন, ভোট কেন্দ্রে সবাই মানা করে দিয়েন, ধরেন, ঠিক আছে নি? সবাই মানা করবেন কাকু। ভোট কেন্দ্রে যাইও না, ভোট কেন্দ্রে যাইও না।